আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ঝিলিমিলির এক বৈচিত্র্যময় এবং পুরনো হাট, যেটা পড়াডির হাট নামে পরিচিত। তো যেখানে আপনি জামা প্যান্ট থেকে শুরু করে সবজি বাজার, দৈনন্দিন জীবনের যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি মুরগি, ছাগল সব কিছুই পাবেন। তো ভিডিও শুরু করার পূর্বে আমি জানিয়ে দিই সবাইকে রাধে রাধে। আমি হলাম কেডি আর আপনারা দেখছেন Explore With KD. Video যদি ভালো লেগে থাকে লাইক, ফলো করতে ভুলবেন না এবং সাথে শেয়ার করে ভিডিওটাকে ছড়িয়ে দেবেন সবার মাঝে। চলুন ভিডিওকে স্টার্ট করা যাক এক সিনেম্যাটিক ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন।
প্রতিটা সপ্তাহের ঠিক শনিবারটা এখানে একটু আলাদা রকম। রাস্তাটার ধারে এই শাল জঙ্গলের ভেতরেই বসে যায় আমাদের এই গ্রাম বাংলার ছোট্ট একটা হাট। শহরের কোলাহল থেকে অনেক দূরে, এখানে এসেই সব কিছু যেন ধীরে চলে। কাঁচা সবজির গন্ধ, মাটির রং আর মানুষগুলোর সহজ হাসি সব মিলিয়ে একদম নিজের করে বাঁচার এক অনুভূতি। সকালের নরম রোদ, গাছের ফাঁক দিয়ে আসা হাওয়া আর মাটির ওপর মানুষের পায়ের শব্দ, সব মিলিয়ে পরিবেশটা নিজেই কথা বলে। এই জঙ্গলের ছায়ার নিচে শনিবার মানে শুধু কেনাবেচা নয়, শনিবার মানে শুধু একটু থামা, একটু প্রকৃতির সঙ্গে সময় কাটানো। শহরের ব্যস্ত জীবনের বাইরে এসে এই শনিবারের হাটটা যেন একটু থামার সুযোগ করে দেয়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা, চারপাশটা ভালো করে দেখা আর প্রকৃতির সঙ্গে নিজেকে মিলিয়ে নেওয়া। এখানে নেই কোনো বড় দোকান, নেই কোনো তাড়া, আছে শুধু কাঁচা সবজির ঝুড়ি আর হাতে বানানো জিনিস আর কিছু পরিচিত মানুষের মুখের সহজ হাসি। আরে হ্যাঁ, এটাই তো আমাদের গ্রাম বাংলার শনিবারের পড়াডির হাট।